প্রিয় বন্ধুরা, আপনি যদি কোনো নাম্বার ব্লক করে রাখেন, সে নাম্বারটি কিভাবে আনব্লক করবেন সে সেটিংসটি আপনাকে আজকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনার যদি কোনো প্রিয় মানুষ কিংবা বন্ধুর দুষ্টামি করার জন্য আপনি যদি তার নাম্বারটাকে ব্লক করে দেন এবং কি সে নাম্বারটা যদি আবার পুনরায় আপনার প্রয়োজন পড়ে, কিভাবে আপনি নাম্বারটা পাবেন সে সেটিংসটি দেখাচ্ছি। তার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের কন্ট্যাক্ট অপশনে। যাওয়ার পর এখানে দেখতে পারবেন উপরে যে three dot menu, three dot উপরে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন যে সেটিং অপশন, সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। তো সেটিংয়ে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ব্লকিং নাম্বার, তার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি যতগুলো নাম্বার ব্লক করে রাখছেন এগুলোর লিস্ট আসবে। আমি একটা নাম্বার এই যে ব্লক করে রাখছি, এখানে কিন্তু দেখাচ্ছে। এখন নাম্বারটা কিভাবে আনব্লক করবেন, তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, ভিডিওটি পেয়ে থাকেন, যদিও আপনার একটু উপকার আসে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করবেন। তো এখন এটাকে আনব্লক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রস আইকন, এর উপর ক্লিক করবেন। তারপর যদি আপনি আনব্লক করতে চান এখানে আনব্লক করবেন, আর যদি না করতে চান ক্যান্সেলে ক্লিক করে দেবেন। যেহেতু নাম্বারটা আমার অনেক অপূর্ণ, তাই আমি সেটাকে আনব্লক করলাম না, ব্লক করে রাখলাম। চাইলে আপনিও আপনার ফোনের নাম্বারগুলো ব্লক এবং আনব্লক এরকমভাবে সেটিংটা করবে করতে পারবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন।